দেখুন এইখানে কিন্তু এইটা কিন্তু ভুলবেন না লাগাতে, তারের গার্ডটাকে অবশ্যই লাগিয়ে দেবেন, আর দুটো গ্যাপের মধ্যে ঠিক করে ঢুকিয়ে দেবেন। আর চলুন এখানে সতেরো নম্বর নাটটা এবার টাইট করে দিই। ফিল্টারটা আমি লাগিয়ে নিয়েছি। এবার এখান থেকে আমি ডেন নাটের ডেন নাটটাও লাগিয়ে দিয়েছি। এবার এখান থেকে আমি নশো গ্রাম মোবিল এই ওপর থেকে ঢেলে দেবো। দেখুন আমি হেডের ওপর থেকে মোবিলটা ঢালছি, নশো গ্রাম মুথুলের মোবিল নিয়েছি আমি, নশো গ্রাম মোবিল এখান থেকে ঢালছি। দেখুন দেখুন ঢেলে দিয়েছি, দিয়ে আমি দেখব দেখুন মোবিলটা খেলছে কিনা মোবিল পাম্পটাকে। দেখুন এবার আমি এখানে নাটগুলো লাগাচ্ছি, ওপরের আগে কভারটা আমি আটকে দেবো। দেখুন ভালো করে এখানে আমি আঠা লাগিয়ে দিয়েছি, পরিষ্কার করে নিয়েছি আমি। এবার এখান থেকে দেখুন কভারটাকে বসিয়ে দিচ্ছি, আর বুশটা যেন অবশ্যই থাকে, খেয়াল করবেন। দেখুন বুশটা যেন অবশ্যই থাকে। দেখুন আমি যেভাবে বসিয়েছি ঠিক এইভাবে, এখানটাও যেন সুন্দর করে বসে, যেন এখানটা আলাদা উঠে না থাকে, তাহলে কিন্তু মোবিল লিক করবে। চলুন এবার আমি দুটো দশ নম্বর নাট লাগাচ্ছি এর ওপরে, একটু করে আঠা দিয়ে নিয়েছি, সেম এটাতেও একটু আঠা দিয়ে নিচ্ছি। আমি এক জায়গায় দিয়ে দিলাম, হাত দিয়ে রে করবো না, কারণ হচ্ছে এই আঠাটা চারিদিকে ঘুরতে ঘুরতে এমনি লেগে যাবে। দেখুন আমি এটাকে হাতের বসে ভালো করে টাইট করছি দুটোকেই। দেখুন ভালো করে আমি টাইট করে দিচ্ছি, টাইট করে দিলাম। আর এই আঠাটা এখান থেকে ভালো করে আমি চেপে দিলাম, যার জন্য আমি কালো আঠা ব্যবহার করেছি। দেখুন এখানকার এই আর্থিংটা আমি লাগিয়ে দিচ্ছি দশ নম্বর। এখানটা ফাইবারের আছে, সেটা লাগিয়ে দিচ্ছি। এখান থেকে আমি এটাকে লাগিয়ে দিচ্ছি, এই তারটার মধ্যে দিয়ে থাকবে। আমি ফাইবার কভারটা ওখান থেকে লাগিয়ে দিলাম।
এখান থেকে আমি হিট প্লাগ, এদিকে আরেকটা আছে, তার এটাকে নিচ্ছি, নিয়ে আমি এটাকে এখান থেকে লাগিয়ে দিচ্ছি। ক্লামটা আছে, ক্লামের মধ্যে এটা ঢুকে গেল। এটা এখান থেকে আমি এখানে লাগিয়ে দিচ্ছি, এই যে এইভাবে। দেখুন একটু টান এসে যাচ্ছে, টানে রয়ে গেল। চলুন এবার আমি গাড়ির ট্যাঙ্কিটা লাগাবো, প্লাগটা লাগাবো, লাগিয়ে গাড়িটাকে আমি স্টার্ট করবো, পরে পাখা লাগাবো। নম্বরটা ধরে নিয়েছি গুড্ডি, আর এখান থেকে আমি এই নাটগুলোকে ভালো করে টাইট করে দিচ্ছি। এবারে চলুন এই চার মাথায় স্ক্রুটা টাইট করে দিই। দেখুন চার মাথায় স্ক্রুটা টাইট করে দিচ্ছি এখান থেকে। নতুন গ্যাসকেট নিয়ে নিয়েছি, আমি সাইলেন্সারটা এখান থেকে টাইট করে দিচ্ছি। দেখুন ট্যাঙ্কিটা আমি এখানে নিয়েছি, এবার ট্যাঙ্কিটাকে লাগাবো। এখানে অনেক পাইপ আছে, আমার পাইপগুলো একে একে, এটা অবশ্যই আপনাদের জানা আছে, তাই জন্য এত আর আমি দেখাচ্ছি না। নিচে একটা জ্যাক আছে, এই জ্যাকটা অবশ্যই এখানে লাগিয়ে দিতে হবে। দেখুন ছোট পাইপটা আমি এখানে লাগিয়ে দিলাম, তারপরে লক করব। ভালো করে চেপে চেপে লাগিয়ে দিতে হবে, লকটা অবশ্যই লাগাতে হবে। এটাই হচ্ছে তেলের পাইপ। এখানে বড় পাইপটা লাগিয়ে দিলাম, এখানে তেল আসবে, এটাকে ভালো করে লাগিয়ে দিলাম। দেখুন আমি লাগিয়ে দিয়েছি। এবারে চলুন আমি তেলটা ঢালবো। ছিলাম এখানে আমি তেল ঢেলে দিচ্ছি। দেখুন প্লাগটা আমি ভালো করে পেট্রোল দিয়ে পরিষ্কার করব। দেখুন লাইনটা দেখে নিচ্ছি আমি, দেখুন লাইনটা। চলুন প্লাগটা এবার লাগিয়ে দিচ্ছি আমি।
দেখুন প্লাগটা ভালো করে টাইট করে দিলাম। চলুন এবার স্টার্ট করি গাড়িটা। দেখুন চাবিটাকে আমি অন করেছি, অন করার পরে গাড়িটাকে এবারে স্টার্ট দিচ্ছি। প্রবলেম তো আপনাদের সব দেখিয়েছিলাম, এবারে দেখুন মন দিয়ে দেখবেন। দেখুন আমার গাড়ি স্টার্ট হয়ে গেছে, স্টার্ট হয়ে গেছে। গাড়ি বন্ধ হয়ে গেলে টিউনিং আমি করে দেবো। দেখুন গাড়িটা স্লো আছে, তার জন্য আমাকে স্লো টিউনিং করবো। টিউনিং নাটটাও আপনাদেরকে আমি দেখিয়ে দেবো। তো আজকে আমি টিউনিং করে দিয়েছি। তো এখন এই পর্যন্ত। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুখে থাকবেন। আবার নতুন ভিডিও দেখা হবে।